যে ছেলের মাঝে দুটি গুণ থাকে সে ছেলের জন্য অনেক নারী পাগল থাকে। নাম্বার ১, প্রচুর টাকা খরচ করার মন মানসিকতা। নাম্বার ২, মিষ্টি মিষ্টি কথা বলা। ক্ষত শুকিয়ে যায় কিন্তু দাগ থেকে যায়, রাগও শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাত চিরদিন রয়ে যায়। পরিস্থিতির সাথে লড়াই করা যায় কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেই আবার কারো থেকে সব কেড়ে নেই। জুতা চেটে পরিচিতি পাওয়ার চেয়ে জুতা ক্ষয় করে পরিচিতি পাওয়াটা অধিক সম্মানের। বেঁচে থাকার একটা মন্ত্র হলো, যে তোমাকে রোজ কাঁদায় তুমি তাকে মন থেকে বের করে দিয়ে একবার কেঁদে নাও। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও। মনে করো তুমি কাউকে চিনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। কারো গোছালো জীবনকে অগোছালো করে দিও না, কারণ একটা মানুষ নিজের জীবনকে গোছালো করতে অনেকটা সময় ব্যয় করে। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। রক্তক্ষরণ হচ্ছে বুকে, সয়ে যাচ্ছি হাসি মুখে। তুলব আঙ্গুল কার দিকে, আঘাতকারী সব আপন লোকে। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না, যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। যে ব্যক্তির কোনো শত্রু নেই তার মতো মুনাফেক আর কেউই নেই। শত্রু তারই হয় যে সত্যের উপর প্রতিষ্ঠিত। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না।
অবশেষ বলতে কিছু নেই। যেখানে কাউকে হারিয়ে দিবেন সেখান থেকেই তার জয়ের যাত্রা শুরু হবে। যেখানে কাউকে ঠকিয়ে দিবেন সেখান থেকেই আপনার ঠকে যাওয়া শুরু হবে। তারা ভাবে আমি বোকা, অথচ আমি জেনে বুঝে হেরে যাই। কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার মাঝে আনন্দ বেশি থাকে। যতই কাছের মানুষ হোক না কেন, এই তিন ব্যক্তির কাছে নিজের স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। নাম্বার ১ দেবর, নাম্বার ২ মামাতো ভাই, নাম্বার ৩ দুলাভাই। বাস্তবতা তো এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। প্রেম ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। পারলে ভালোবেসো, না পারলে ঘৃণা করো, তবুও অভিনয় করো না। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে নিজে একদিন ফেঁসে যাবে। স্বপ্নহীন মানুষ কখনোই বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার স্বপ্নই কখনো দেখে না। কেউ আমাকে অবহেলা করলে আমিও তাকে আর বিরক্ত করি না। এটা আমার অহংকার নয়, আত্মসম্মান। আঘাতের পরে আঘাত করতে পারি না বলে ভেঙে যায় মন। কখনো ঘুরে দাঁড়ানোর জন্য প্রিয় মানুষের দেওয়া আঘাতের প্রয়োজন। হুট করে কোনো সিদ্ধান্ত নিতে নেই, কারণ একটা ভুল সিদ্ধান্তই একটা সুন্দর জীবন নষ্ট করে দিতে পারে। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, টিকে থাকে যে খুঁটির উপর, তার নাম বিশ্বাস। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সে মানুষটা আপনার না।
তাকে অযথা বিরক্ত করা বাদ দেন, সে ভালো থাকুক, আর আপনিও একা থাকার অভ্যাস করে ফেলেন। না দাড়িতে পুরুষ, না পাঞ্জাবিতে পুরুষ, যার পরিশ্রমের উপর গোটা পরিবার ভরসা করে সেই আসল পুরুষ। বিধাতার নিয়মে আমার কোনো অভিযোগ নেই, তবুও বাবা মায়ের বয়স বাড়তে দেখে দাউ দাউ করে পুড়ে যায় আমার বুক। সময় আছে ঘুরে দাঁড়াবো, অল্পতে ভেঙে পড়তে নেই। তুমিও জানো আমিও জানি, যাই হয়ে যাক ভালোবাসার ভিক্ষা চাইতে নেই। মানুষকে বোকা বানানোর খেলা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খেলা। যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারে, সে তত বড় মাপের স্বার্থ খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পায়। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়, সম্মান না দিয়ে সম্মান আশা করাটা সত্যি বোকামি। মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেই। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। নোংরা আর নিচু মনের মানুষ থেকে নিজেকে যতটা আড়ালে রাখবেন, আপনি ততটাই মানসিক শান্তিতে থাকবেন। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ সব শেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই।